বর্ষাকালের অত্যন্ত জনপ্রিয় একটা recipe আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমি। এই ধরনের আরও একটা recipe আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। বর্ষাকালের জনপ্রিয় জিনিস হচ্ছে মাছের ডিম, যেটা প্রত্যেকটা মাছের পেটেই থাকে আর বাজারে তো অ্যাভেলেবেল পাওয়া যায়। আর বর্ষাকালের সাথে পকোড়ার একটা সম্পর্ক আছে অদ্ভুতভাবে, সেই জন্য আজকে বানিয়ে দেখাবো মাছের ডিমের পকোড়া। রেসিপিটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে আর আপনাদের অনেক উপকারেও আসবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। মাছের ডিমের পকোড়া বানানোর জন্য প্রথমেই ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের ডিম নিয়ে নিয়েছি। এবার মাছের ডিমের মধ্যে দিয়ে দিলাম অর্ধেকটা পাতিলেবুর রস, আর এখানে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম গোটা জিরে হাফ চা চামচ, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি, আর দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম অল্প একটু কাসুরি মেথি, আর দিলাম গরম মশলার গুঁড়ো। কাসুরি মেথির পরিবর্তে আপনারা ধনেপাতা কুচি দিতে পারেন। আর এখানে 1 কাপ পরিমাণ বেসন দিয়ে দিলাম। প্রত্যেকটা উপকরণ আমার ঠিকঠাকভাবে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। অনেকেই মাছের ডিমের বড়া খেতে চায় না কিংবা পকোড়া খেতে চায় না, মাছের ডিমের যে আষ্টে গন্ধ থাকে সেটার জন্য। তবে একই পদ্ধতিতে আপনারা একবার হলেও বানিয়ে দেখুন, আশা করছি কোনো রকম গন্ধ থাকবে না আর আপনারা বুঝতেও পারবেন না যে মাছের ডিমের পকোড়া খাচ্ছেন। এবার খুব ভালোভাবে প্রত্যেকটা উপকরণ এখানে মেখে নিচ্ছি চটকে চটকে। 2-3 মিনিট ধরে আমি ভালোভাবে মেখে নিচ্ছি, যেহেতু আমি এটাকে কোনো রকম রেস্টে দেব না, তাই বেশ 2-3 মিনিট ধরে মেখে নিলে মশলাটা ডিমের মধ্যে ভালোভাবে মিশে খুবই সুস্বাদু হবে পকোড়াটা। এদিকে ডিমটা মাখা আমার হয়ে গেল। অন্যদিকে ভাজার জন্য একটা পাত্র বসিয়ে দিয়েছি গ্যাসে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো তেল। এদিকে তেলটা গরম হতে থাক, আমি অন্যদিকে একটা ফাঁকা বাটিতে জল নিয়ে নিয়েছি। জলে হাতটা চুবিয়ে একটু একটু করে ডিমের ব্যাটারটা নিয়ে তেলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। যখন 50% মতো তেলটা গরম হয়েছে ঠিক সেই অবস্থাতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত লক্ষ্য করবেন, আশা করছি আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এই মাছের ডিমের বড়ার recipe অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, যেটা খুবই নরম আর খুবই সুস্বাদু খেতে। আপনারা একবার সেই রেসিপিটা দেখে আসতে পারেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
হালকা একটু শক্ত হয়ে আসলে মাছের ডিমের পকোড়াগুলো উল্টে দিচ্ছি। এগুলো ভেঙে যাওয়ার কোনো রকম চান্স নেই, তবে সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, একটু শক্ত হয়ে আসলেই উল্টে দেবেন। মাছের ডিমের পকোড়া আর বড়ার recipe কিন্তু একদমই আলাদা। একবার আপনারা ভালোভাবে দুটোই দেখে নিলে পরে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এবার মাছের ডিমের পকোড়াগুলোকে গোল্ডেন গোল্ডেন করে ভেজে নেব। বাইরের আস্তরণটা এইরকম গোল্ডেন হয়ে আসলেই মাছের ডিমের পকোড়াটা হয়ে গেছে বুঝতে হবে। এবার তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে একটু ঠান্ডা হলে এটা ক্রিস্পিও হয় খেতে। একই পদ্ধতিতে আবারও বাকি পকোড়াগুলো ভেজে নেব। এর থেকে সহজভাবে মাছের ডিমের পকোড়া এত সুস্বাদু করে বানানোর recipe আপনারা কোথাও খুঁজে পাবেন না। তাই এই রেসিপিটি ফলো করে একবার হলেও বানান, তাহলে আশা করছি বুঝতে পারবেন আপনারা এই মাছের ডিমের পকোড়ার টেস্টটা কতখানি হয়। আজকের আমার recipe আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। recipe ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে। আর আপনি যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আজকে আসি, দেখা হবে পরের একটা রেসিপিতে। ধন্যবাদ।